আমি তোমার মাথায় হাত বুলাই দিতেছি, তুমি এবার একটু ঘুমায় নাও।
এই সময়টা তো ঘুম আহে না।
তারপরে তোমার এখন ঘুমাইতে হইব, বাবু উঠে গেলে তখন আর ঘুমাইবো না। এতগুলা দিন খাইতে পারো না, ঘুমাইতে পারো না, এখন একটু শান্তি মতো ঘুমাতো তুমি।
হইছে তো, এখন তো অনেকদিন হয়ে গেছে।
এখন থেকে এক বছর শুধু শুয়ে শুয়ে রেস্ট করবা। আচ্ছা, যতদিন ব্রেস্ট ফিডিং করবো ততদিন পর্যন্ত তুমি খাবার ঘুমাবা, কথা ক্লিয়ার?
বাহ, এরকম শান্তি আর কতজন পায়।
ও ও বাবু কান্দে না, আর কান্দে না, তোমারে আমি চিপস এনে দিব।
আই হইলো মাত্র দশ দিন, ওরে তুমি সিপ খাওয়াবা?
আরে চিপস এখন আইনে থুয়ে দিব, এখন কি খাওয়ামো?
হ্যাঁ, তুমি দুই বছর আগে সিপস এনে ধুয়ে দাও।
আমার বাবার জন্য আর আমার বউয়ের জন্য আমি সব করতে পারি, তোমরা দুইজন হইলো আমার দুনিয়া। এই ওই দুধ আইনে রাখছি, ওইটা খাও।
খাইতে খাইতে হাতি হয়ে গেছে, সারাক্ষণ খালি খাওয়াইবো।
আরে তুমি খাইলি তো বাবু ভালো থাকবো, তুমিও ভালো থাকবা। কান্দে না বাবাটা, কান্দে না, আমি ওর তো ডাকতাছি, তুমি একটু ঘুমো।
হ্যাঁ, সব সময় খালি খাওয়ার ঘুমায়, এত ঘুম আসে নাকি?
ঘুম না আসলেও চোখ বন্ধ করে রেস্ট নিবা, যত রেস্ট নিবা তত তোমার শরীরের জন্য এখন ভালো। কতগুলা মাস কষ্ট করছো, শরীরের এখন খরচটা আছে, উপরে যতই ফিটফাট দেখ ভিতরে সব শেষ, শরীরে সব এনার্জি বাবু নিয়ে নিছে। তাহলে এখন কি করতে হইব? খাইতে হইব, ঘুমাইতে হইব, রেস্ট নিতে হইব।
কালকে রাইতে বেলা একটু ঘুমাইতে পারি না, বাবু সারা রাত কান্না করছে, মাথাটাও ব্যথা করতেছে।
আমি তো নিয়ে নিয়ে হারছি, তারপরে কান্না থামতেছিল না। আজকে এক কাজ করবো, পাশের রুমে গিয়ে বাবুরে নিয়ে আমি শুমো, তুমি এই রুমে ঘুমাবা, যখন ও খাইতে যাইবো তখন আমি নিয়ে আমো।
এগুলা তোমার কোনো লাগবে না, তুমি ঘুমাইও, তুমি ঘুমাই যাও, মা এগুলা করবো।
কি যে বলো, আমার বউ আমার বাচ্চা আরেকজন কেন করবো? তোমাদের যত্ন আমি নিজ হাতে করবো, এই রইল শান্তি। এরা তো আছে রান্না বান্না করে দিতেছে, পরিষ্কার করে দিতেছে, এটাই তো অনেক। এ কি কি হয়েছে তোমার? তোমার শরীর খারাপ লাগতেছে? কি হয়েছে তোমার? তুমি এমনি কান্দতেছো কেন? হসপিটালে নিয়ে যাবো?
না, তুমি একদম আমারে সময় দাও না, তুমি খালি বাবুরে নিয়ে থাও, আগের মতন আমার সাথে গল্প করো না।
আরে বোকা, বাবুরে আদর করা মানে তুমি আদর করে একই তো কথা।
তারপরেও দেখছি তুমি কেমন যেন দূরে দূরে থাকো, সারাক্ষণ আমারে ঘুম পাড়ায় রাখতেছ।
আমি জানি এই সময় তোমাদের হরমোনাল চেঞ্জের কারণে তোমাদের মন মানসিকতা অন্যরকম থাকে। দেখো আমি তোমারে বুঝাই বলি এইগুলা।
কি আর বুঝে বলবো, তুমি আমারে সময় দাও না, ভালোবাসো না।
তুমি এটা কি কইলা? তুমি আর বাবু হইলো আমার দুনিয়া, তোমার জন্য কষ্ট নয় তাই আমি বাবুরে বেশি কেয়ার করি। ঘুম পড়লে রেস্ট করলে তোমার শরীরটা ভালো হইব, এতদিনের ক্লান্তি, এর জন্য সবসময় আমি তোমার রেস্ট নিতে বলি।
তুমি আর আগের মতো গল্প করো না।
আগে তুমিই ছিলা, আর এখন তুমি আর বাবু দুইজন। তাকে সময় দিতে হইব না, সে আমাকে নতুন অতিথি।
না, তুমি আমারে কম ভালোবাসো,
তোমার আরো বেশি ভালোবাসি। আচ্ছা শোনো, কিছুদিন পরে তোমার ঘুরতে নিয়ে যাবো। এখন তো শরীর বেশি ভালো না, এইভাবে বাইরে নিয়ে গেলে সমস্যা করবো।
তুমি আমার আগের মতো ভালোবাসো তো?
আগের মতো না, বরং আগের চেয়ে অনেক বেশি ভালোবাসি। এই সময়টা মেয়েদের জন্য অনেক জটিল একটা সময়, কিন্তু অনেকে এটা বোঝার চেষ্টা করে না। এই সময় মেয়েরা সব থেকে বেশি হীনমন্যতায় ভুগে, তারা একা একা কান্না করে, একা একা অভিমান করে। এইগুলো ঠিক করতে পারে একমাত্র তার হাজবেন্ড। তাই সকল পুরুষের উচিত এই সময়টা স্ত্রীর পাশে থাকা, তার এই মানসিক পরিবর্তনটার সাপোর্ট করা। একটা সন্তান জন্ম দিতে গিয়ে একটা মহিলা যেই পরিমাণ কষ্ট করে, আর বাবা সারা জীবন কইরাও তার অর্ধেকও করতে পারে না। অন্তত কৃতজ্ঞতার জায়গা থেকে স্ত্রীর পাশে থাকা উচিত প্রতিটা পুরুষের।
সারা জীবন কষ্ট দিলেও কষ্ট লাগে না, কিন্তু এই প্রেগনেন্সির সময় থেকে এখনো পর্যন্ত কেউ একটু রাগান্বিত ভাবে কথা কইলো, একটু কেউ কথা কম কইলো কষ্ট লাগে, আর কেউ অবহেলা করলে তো সহ্যই করতে পারি না। বিশেষ করে মনে হয় তুমি যেন আমার থেকে দূরে চলে গেছো।
তোমার কি আমি যত্ন কম করি?
না
যা আমি কি অপূরণ রাখছি?
না।
তোমার হয়ে আমি বাবুর সব কেয়ার করি।
হ করো, আমারে তো কিছুই করতে দাও না।
তাহলে কি আমি তোমার থেকে দূরে চলে গেছি না আরো কাছে চলে আসছি?
আসি তো আসছো, আমি এমন কেন ভাবি?
ভাববা না, একদম কিছু নিয়ে ভাববা না। তোমাদের দুইজনের চিন্তা সব আমার মাথায়। তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি, তাই একদম মন খারাপ করে থাকবা না, কাঁদবা তো নাই, সব সময় হাসি খুশি থাকবা, আমিও ভালো থাকুম।
আমি অনেক ভাগ্যবতী, তোমার মতো একটা জামাই পেয়েছি।
একজন ওই পাশে ঘুম পড়ে আসছে আর একজন এই পাশে ঘুমাইতেছে। পাটা দেখে মনে হইতেছে একটু ফুলছে, একটু বসে বসে টিপা দিই পাটা।
এই কি তুমি এখন পা টিপতাছো কেন?
তোর পাটা দেখে মনে হইতেছে ফুলছে, একটু মেসেজ করে দিলে ভালো লাগবো।
তুমি একটু এবার রেস্ট করো, সারাটা দিন তো আমাদের পিছনেই খাটো। এই মানুষটা সময় পাইলে ফোন টিপতো, সময় পাইলে বন্ধুদের সাথে ঘুরে বেড়াইতো। এই মানুষটা চব্বিশটা ঘন্টা আমাদের দুইজনের সেবা যত্ন করিয়া যাইতেছে। ফোন টিপা তো দূরে থাকে, একটু বসে রেস্টও করে না।
এখন কি আর আগের মতো জীবন কাটাইলে হইব? এখন তো আমার অনেক দায়িত্ব। আমি এখন বাবা হইছে, আগের মতো পুলো পাইনের অভ্যাস থাকলে হইব?
সত্যি বাবা হইলে তোমার মতোই বাবা হওয়া উচিত। এখনকার অনেকেই তো বাবা হওয়ার মর্মতাই বোঝে না, শুধু নামই বাবা হয়। আসলে বাবা মানে নতুন দায়িত্ব, জীবনের নতুন পরিবর্তন, নিজের থেকে নিজের বাচ্চার ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবা, নিজের সব পরিশ্রম সন্তানের নামে উৎসর্গ করে দেওয়া, নিজের সব ভালো লাগা বাচ্চার ভিতরে খুঁজে পাওয়া, এইটাই হইলো বাবা।
আসলে নামে বাবা না হয়ে কাজে বাবা হন, কারণ সন্তান তো আপনার থেকেই শিখবে।